সিমলার দহেতেও আপনাদেরকে দেখিয়ে দিই, শিলাবতী নদীর জল বাড়লে এই যে পাড় রয়েছে তার উপর চাপ সৃষ্টি হয়, আর যার কারণে নিচে দেখতে পাচ্ছেন বহুবার কিন্তু ঘোগ তৈরি হয়েছিল, সেগুলোকেও রিপেয়ার করা হয়েছে।
স্বপ্নের ঘাটাল মাস্টার প্ল্যানকে সুচারুরূপে আমরা মানুষের কাছে পৌঁছে দিয়ে রূপায়ণ করতে পারব। এই দেখুন একটা সেট দপ্তর।
শিলাবতীর দুই পাড় এবং বক্ষ থেকে যে পলি তোলা হবে, বন্ধুরা একদম বলে দিচ্ছি, রাজ্য সরকারের এখানে কিন্তু যে মডেলটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে নো কস্ট মডেল, মানে কোনো ধরনের পয়সা খরচ করতে হবে না। যে টেন্ডার নিয়েছে সেই কিন্তু এই যে মাটি দেখতে পাচ্ছেন, মাটিকে বিক্রি করে দেবে। আর এখানে মাটির দামও রয়েছে, আর বরঞ্চ রাজ্য সরকারের কিছুটা হলেও রেভিনিউ হয়তো এখান থেকে হলেও হতে পারে। যেহেতু এই ভৌগোলিক বিষয়গুলো নিয়ে আমার কাজ করতে ভালো লাগে, তাই কোনো ইনফরমেশান থাকলে এই রিগার্ডিং অবশ্যই জানাবেন, দেবেন। ইমেল তো রয়েছে, ইমেলে পাঠাবেন বা মেসেজে অবশ্যই জানাবেন, আমরা উপকৃত হব এবং মানুষকে সঠিক তথ্য তুলে ধরতে পারবো। ঘাটাল মাস্টার প্ল্যান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্ল্যান বলা হচ্ছে, আবার বিরোধীদের কাছে এটা একটা বিরোধিতা করার জায়গা। তো এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, এটা কি ওই পলিটিক্যাল বায়াসের মধ্যেই থাকবে, মানে পলিটিক্যাল একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা হয়েই থাকবে, না নাকি না সত্যিই ঘাটালের মানুষের যে দুঃখ, এই যে জলযন্ত্রণা, তার থেকে মুক্তির জন্য যে মাস্টার প্ল্যান সেটা সত্যিকারের রূপায়িত হবে? তো সেটাই দেখার। আর হয়তো কয়েক মাস আমাদেরকে অপেক্ষা করতে হবে, তারপর আরও বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে যে কি হতে চলেছে, কি হয়েছে, কি রূপায়িত হচ্ছে এবং তার ফলে ঘাটালবাসী কি পেতে চলেছে। ওই দূরে শিলাবতী নদী দেখা যাচ্ছে, আর এই যে বাঁধটা চলে গেছে এটি হচ্ছে চেতুয়া সার্কিট বাঁধ, অনেকে শিলাবতী নদী বাঁধও বলে। সামনে দেখতে পাচ্ছেন সুজানগর শিশু উদ্যান। আমি একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সার্কিট বাঁধের ঠিক পাশেই শিলাবতী প্রবাহ আপনাদেরকে দেখিয়ে দিই। দূর থেকে যেন মনে হচ্ছে একটা খাল বয়ে যাচ্ছে ঘাটালের দিকে। পাশে অবশ্য বেশ কিছু কাশফুলের গাছও দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে নিচে নিয়ে যাব, কি হচ্ছে না হচ্ছে পুরোটাই আজকে তুলে ধরবো আমাদের YouTube চ্যানেল এবং ভাষা পোলেতে। বন্ধুরা, এই মুহূর্তে আছি দাসপুর টু ব্লকের অন্তর্গত সুজানগরের খুব পরিচিত ভৌগোলিক একটা স্পট সিমলার দহতে। আর আজ এই বিকেলেতে অনেককে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দূরে যে কাজটা চলছে সেটা অত্যন্ত গভীর আগ্রহের সঙ্গে দেখছেন, তো আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। আর সিমলার দহের এই অংশ থেকেই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের খুব গুরুত্বপূর্ণ কাজ, যেটাকে বলা হচ্ছে যে পলি উত্তোলন dredging, সেটা শুরু হতে চলেছে। তার প্রাথমিক পর্বে যাতে মেশিন টেশিন নামতে পারে সেই কারণেই এই অঞ্চলটাকে একবার গুছিয়ে নেওয়া হচ্ছে।
শিলাবতীর পাড় থেকে দেখতে পাচ্ছেন মাটি তোলা হচ্ছে এবং এখানেতে ট্রাক্টর করে ফেলা হচ্ছে। তো আমি নিচে পুরো প্রক্রিয়াটাই দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি দাসপুরের সুজানগরের সিমলার দহতে। আর বলতে গেলে সেকেন্ড ফেজে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হতে চলেছে আর তারই তোড়জোড় চলছে। সেই কারণেই ভাষা বলে এবং explore YouTube চ্যানেলেতে এই দেখতে পাচ্ছেন শিলাবতীর পাড়েতে আসা। আর এইসব জায়গা খুবই পরিচিত এবং তার থেকে বড় কথা হচ্ছে যে ভৌগোলিক দিক দিয়ে এই স্থানটা, বিশেষ করে সিমলার দহটা খুব গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন শিলাবতী নদী কিভাবে বাঁক নিয়েছে। তো অনেকেই আসে সিমলাদহর পাশে যে পার্ক রয়েছে সেখানেতে, কিন্তু এই সিমলাদহের এই যে শিলাবতীর পাড়ের যে সৌন্দর্য হয়তো অনেকেই না দেখে চলে যায়, আর দেখার উপায়ও নাই, পুরো বন জঙ্গলে ভর্তি। তো ভবিষ্যতে হয়তো এই জায়গাটার উন্নতি হবে। বেশি দিন না, হয়তো এক মাস আগেও এই সমস্ত অঞ্চল শিলাবতীর অতিরিক্ত প্লাবনের জলে ডুবেছিল। আপাতত দেখতে পাচ্ছেন শীতকালটা আসতে চলেছে, জলটা অনেকটাই কমেছে। একদম উপযুক্ত সময়, যত দ্রুত সম্ভব ঘাটাল মাস্টার প্ল্যান শুরু করার, বিশেষ করে যে নদী খনন রয়েছে, তার সঙ্গে সঙ্গে নতুন নতুন খাল কাটার ব্যাপার রয়েছে, পাড় প্রশস্তিকরণ রয়েছে, আরও বেশ কিছু যেটা শুনতে পাচ্ছি যে ব্রিজ নির্মাণের ব্যাপারও রয়েছে। আর সে সমস্ত কাজ রূপায়ণ করার জন্যই কিন্তু দ্রুততার সঙ্গে দেখতে পাচ্ছি এই গ্রাউন্ড জিরোতে এসে যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগোতে চলেছে। যতটুকু তথ্য পেয়েছি বন্ধুরা, সে অনুসারে এই সিমলাদহ থেকে শিলাবতী নদী ঘাটাল শহর হয়ে বন্দর পয়েন্ট পর্যন্ত আপাতত নদীটা মানে পলি তোলা হবে, dredging করা হবে, এই খবরটাই পাচ্ছি। ঘাটাল মহকুমা জুড়ে যে সমস্ত নদীগুলো প্রবাহিত হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে স্বাধীনতার আমল থেকে বেশ কিছু খালও খনন করা হয়েছে। তো নদী এবং খালের গতি প্রকৃতি চরিত্র বদলে গেছে, আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একেবারে মজে গেছে শিলাবতীর কি অবস্থা। তো যদি dredging করা হয়, যদি ঠিকঠাকভাবে গভীরতা বাড়ানো হয় খাল এবং এই নদীগুলোর, তাহলে মনে করা হয় যে বর্ষার সময় যে অতিরিক্ত জলটা আসে আমাদের এই ঘাটাল বেসিনেতে, তখন কিন্তু অনেকটাই জল বহন করতে পারবে এই সমস্ত নদী এবং খালগুলো। তো খুব গুরুত্বপূর্ণ অংশ কিন্তু এই মুহূর্তে আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি যে dredging পর্বটা শুরু হতে চলেছে। বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যান তো অনেকদিনই আরম্ভ হয়ে গেছে, প্রায় 8-9 মাস তো কাজ চলছে, আপনারা জানেন। তার মধ্যে পাঁচখানা Sluicegate এর কাজ প্রায় 90% হয়ে গেছে। বিভিন্ন রকম তথ্য আমরা জানতে পারছি, এই সংক্রান্ত বিভিন্ন মতামত আসার কথা। তবে সেভাবে যেটা বলার, একাডেমিশিয়ান যারা রয়েছে, যারা রিসার্চার রয়েছে, বস্তা বস্তা কাগজেতে আপনার অনেক কিছু প্ল্যান তৈরি করা হয়, প্রজেক্ট তৈরি করা হয়, গবেষণা করা হয়। তো সেই ধরনের যারা যুক্ত রয়েছেন, যে সমস্ত পার্সোনাল রয়েছেন, যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, নদী বিশেষজ্ঞরা রয়েছেন, তাদের কাছ থেকে কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি সেরকম কিন্তু লেখা টেখা চোখে পড়ছে না, দেখতে পাচ্ছি না। এটা কিন্তু একটা খারাপ লাগছে। আর সে কারণে আজকে ভাষা পোলেতে এবং স্মৃতি YouTube চ্যানেলেতে তুলে ধরছি।
বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যানে যখন ভাষাবল কিংবা এখন আমাদের YouTube চ্যানেল কথা বলে, তখন কিন্তু প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে ড্রাফট প্রজেক্ট রিপোর্টটা কিন্তু পাবলিশড হয়নি। তো বিভিন্ন সময়তে সেচ দপ্তর থেকে বেশ কিছু ক্লিপস বেড়ায় বা বেশ কিছু লিফলেটও দেওয়া হয়, সেই অনুসারেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু মাস্টার প্ল্যানের কাজগুলো ধাপে ধাপে এগোচ্ছে, এগোচ্ছে না তা না, এগোচ্ছে। তবে যে মডিফিকেশানগুলো হয় বা যে সমস্ত তার সাথে যে থিঙ্ক ট্যাঙ্ক যুক্ত রয়েছে তাদের সাথে কিন্তু আমরা সেভাবে ইন্টারাকশান করতে পারি না, সম্ভব হয়ে ওঠে না। তো এই প্রজেক্টের বিভিন্ন অভিমুখ রয়েছে, দিক রয়েছে, ফিয়াসিবিলিটি রয়েছে, তারপরে তার সঙ্গে সঙ্গে মানুষের তো মতামতও রয়েছে। তো আমিও ঠিক জানি না এই মুহূর্তে ঘাটাল মাস্টার প্ল্যানেতে খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে বন্দর পয়েন্ট। বন্দর পয়েন্টের একদিকে যেমন শিলাবতী এসে মিশছে, তেমনি অন্যদিকে আসছে দ্বারকেশ্বর নদ, যেটা নিয়ে দিন 15 আগে আমার ভিডিও ছাড়া রয়েছে আঞ্চলিক উন্নয়ন এবং rupnarayan এর যে উৎপত্তি তার ওপরেতে, মানে উৎসস্থলে rupnarayan. আর এখন মাস্টার প্ল্যান নিয়ে ভিডিও করতে গিয়ে মনে পড়ে যাচ্ছে ওই দিকটার কথা, বিশেষ করে মনসুকা, আমাদের খানাকুল 1, খানাকুল 2 ব্লকের কথা। এইগুলো যদি বাদ রয়ে যায় ঘাটাল মাস্টার প্ল্যান থেকে, তাহলে কিন্তু যেটা বলার যে ঘাটাল মাস্টার প্ল্যান যে কম্প্রিহেন্সিভ একটা প্রজেক্ট সেটা কিন্তু হবে না এবং অনেকটাই অংশের মানুষ কিন্তু বঞ্চিত রয়ে যাবে। তো দেখার কোন দিকে মাস্টার প্ল্যানটা এগোয়, আমরাও বিভিন্ন তথ্য অবশ্যই সংগ্রহ করব, বা আর এই রিলেটেড যদি আপনার কাছে কোনো ইনফরমেশন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, দেবেন, কেননা এই বিষয়গুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে কিন্তু খুবই ইন্টারেস্টেড। কিছুক্ষণ আগে পর্যন্ত সূর্যটা দেখা যাচ্ছিল ওই পশ্চিম আকাশে, এখন একেবারে কি বলবো অস্তাগত। আর এই হচ্ছে সিমলাদহে শিলাবতীর রূপ। তো খুব কিন্তু একটা দারুণ ভৌগোলিক জায়গা। আর সেখান থেকেই ঘাটাল মাস্টার প্ল্যানের বেশ কিছু তথ্য আমার সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি ঘাটাল মাস্টার প্ল্যানের যে গুরুত্বপূর্ণ কাজগুলো হতে চলেছে, বিশেষ করে পলিতলা বা dredging টা, সেটা খুব ভালোভাবে হবে এবং ঘাটালবাসী দীর্ঘদিনের বর্ষার সময় যে দুর্যোগের যে কারণ, যে বন্যা, সেটা থেকে কিছুটা হলেও নিস্তার বা মুক্তি পাওয়া যাবে এই আশা নিয়ে আপাতত এই ব্লগটা শেষ করছি। সকলে ভালো থাকবেন আর অবশ্যই ইনফরমেশন রাখবেন ঘাটাল মাস্টার প্ল্যানের, এবং আমাদেরকেও দেবেন কোনো ইনফরমেশন থাকলে, যাতে আমরাও এগিয়ে যেতে পারি এবং আপনাদের সঙ্গে মত বিনিময় করতে পারি। আপাতত সিমলাদহ থেকে রাখছি, টাটা।